আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই ফেসবুক পেজ এবং ফেসবুক আইডিতে নিয়মিত ভিডিও আপলোড করেন, কিন্তু আপনারা যখন মনিটাইজেশন পাবেন তার আগ দিয়ে আপনাদের পলিসি ইস্যু চলে আসে। আপনার ওয়াচ টাইম কমপ্লিট আছে এবং আপনার 5000 ফলোয়ার কমপ্লিট আছে, 5টি অ্যাক্টিভ ভিডিও আছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু পলিসি ইস্যুর কারণে আপনি শুধু মনিটাইজেশন করতে পারতেছেন না। এখন ওই পলিসি ইস্যুটি আপনি কিভাবে রিমুভ করবেন? এখন পলিসি ইস্যুটি রিমুভ করার জন্য আপনি নিয়মিত লাইভ করবেন। আপনি প্রতিদিন একটি করে লাইভ করবেন। এইভাবে আপনি 3 থেকে 4 দিন লাইভ করবেন, তাহলে দেখবেন আপনার পলিসি ইস্যুটি চলে গেছে। যদি আপনি লাইভ না করেন তাহলে আপনার পলিসি ইস্যুটি কখনো যাবে না। যদি আপনি নিজের ভিডিও আপলোড করেন তারপরও আপনার পলিসি ইস্যু চলে আসবে। আসার পরে আপনি লাইভ করবেন, লাইভ করলে আপনার পলিসি ইস্যু চলে যাবে। আপনারা অনেকেই আছেন নিজের ভিডিও আপলোড করেন, কোনো মিউজিক ব্যবহার করেন না, তবু আপনাদের পলিসি ইস্যু চলে আসে। পলিসি ইস্যু আসে, এখন আপনি কি করবেন? আপনি শুধু লাইভ করবেন, 3 থেকে 4টি ফেস দেখিয়ে লাইভ করবেন, তাহলে আপনার পলিসি ইস্যু চলে যাবে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।